বেশি লেখাপড়া করে করলাম কি, হেই তো স্বামীর বাড়ির মাটির কাম করে হেইপর ভাত খাওয়া লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা মাইয়ার জীবনে লেখাপড়া আর হইছে বিয়ে শাদী, এগুলো হইছে সম্পূর্ণই আল্লাহর হাতে। আল্লাহ ছাড়া এগুলো কোনোদিনই কেউ নির্ধারণ করতে পারে না। আল্লাহ যদি চায় হে লেখাপড়া করে সুন্দর মতো চাকরি করবে, আর আল্লাহ যদি না চায় হে যতই লেখাপড়া করুক না কেন তারপরও হে কোনোদিন চাকরি করতে পারবে না। আর তারপরে হইলে বিয়ের কথা। সবাই চায় লেখাপড়া করে সুন্দর একটা স্বামী দেখে একটা সুন্দর একটা সংসার করবে, মানে পায়ের উপরে পা তুললে যেন খাইতে পারে। কিন্তু এগুলো তো ভাগ্যর হাতে সবকিছুই। ভাগ্য যার জুড়ি যে জায়গায় লেখে রাখছে সেই জায়গায় তো হইবে। জুড়ি যেখানে আল্লাহ নিজে লেখে দেছে, আলহামদুলিল্লাহ এই জুড়ির মধ্যেই কিন্তু অনেক সুখ আর শান্তি আছে। শুকরিয়া আল্লাহর কাছে হাজার হাজার। আর ওই যে লেখাপড়া, বিএ পাশ করে হেইপর যদি এই রকমের কাদামাটির কাম করি, এ বলে অনেকের মান ইজ্জতে বাজে, কিন্তু বিশ্বাস করেন মোর একটুও বাজে না। মোর এই ছোট্ট সংসারটার লইগা মুই অনেক কিছু করতে পারি আর অনেক কিছু করিও, যে আপনারা প্রতিনিয়ত মোর প্রত্যেকটা ভিডিওতে দেখেন। লেখাপড়ার মধ্যে কোনোখানে পড়ি নাই যে লেখাপড়া করলেই কোনোদিন শ্বশুর বাড়িতে যাইয়া কাদামাটির কাম করা যাইবে না, শ্বশুর বাড়িতে যাইয়া গাছ লাগান যাইবে না, শ্বশুর বাড়িতে যাইয়া কোনো কিছু করা যাইবে না, হেরা সারাক্ষণ শৌখিনভাবে বইয়ে থাকে। শৌখিনতার জীবন হইছে আর একটা, আর যাইয়া হে হইছে শহর অঞ্চলে। আর মোরা যারা গ্রামের বাড়ির মাইয়া, গ্রামের বাড়ির বউ, মোগো পক্ষে এত শৌখিনতার জীবন কোনোদিনই সম্ভব হয় না। তবে হ, মোগো শৌখিনতার জীবন হইছে সকাল হইলে কাদামাটির লগে মিশিয়া কেমনে কোন কাম করা লাগবে সেই সব। তবে আর একটা কথা, এত বেশি লেখাপড়া কি শিখলাম, খালি কাদামাটির কামই কি শিখছি? না, এগুলা শিখাই না, কাদামাটি ছাড়া অনেক কিছু শিখাইছে। এর মধ্যে একটা সংসারে সুন্দরভাবে কিরম ভাবে চলা লাগে সেই সব তো আলহামদুলিল্লাহ শিখতে পারতে আছি আর চেষ্টাও করতে আছি। কারণ হইছে একটা সংসারের ভিতর স্বামী আর স্ত্রী, আর এই দুইজনের মধ্যে যদি মিল থাকে, পুরুষ যদি ঘরের বাইরে কাজ করে আর ঘরের স্ত্রী যদি ঘরের সংসারে গৃহস্থলী কাজ করে, তাহলে এখানে একটা লেখাপড়ার একটা কাগজ দেখাইয়া কোনোদিনও আর কি তারে ছোট করা ঠিক না। প্রত্যেকটা স্বামী স্ত্রী চায় তাকে দুইজনের মিলেমিশের মাধ্যমে তাকে সংসারটা অনেক সুন্দর থাকুক, ভালো চলুক। এই কারণে কিন্তু একটা সংসারের ভিতরে দুইজনেরই পরিশ্রম করা লাগে। তবে আর একটা কথা, একটা সংসারে পুরুষে যতটা বাহিরে পরিশ্রম করে, মহিলারাও কিন্তু পরিশ্রম করে, কিন্তু সেই পরিশ্রমের মধ্যেও কিন্তু মহিলাগো একটু বেশি পরিশ্রম করা লাগে, যেহেতু সংসারটা হ্যার নিজের মনে করেই পরিশ্রম করা লাগবে। এই পরিশ্রম যত একটা মহিলা সংসারে থাকবে, তার সংসারে আয় বরকত রহমত আল্লাহ ততই দেবে। কারণ স্বামী স্ত্রী মিলেমিশে সবকিছু যখন করবে, আর এই সংসারে কিন্তু সুখ শান্তি আল্লাহর রহমত এমনিতেই বেশি বেশি দিয়ে দেবে। ওই যে আল্লাহ চাইছে দেখেই তো মুই এত বেশি লেখাপড়া করে এই রকমের কাদামাটির কাম শিখতে আসি। এই রকমের কাম কিন্তু আগে জীবনেও করি নাই, কিন্তু এখন যেহেতু একটা সংসারের মধ্যে আবদ্ধ হয়ে গেছি, মোর ছোট্ট একটা সংসার আছে, আর এই সংসারটার লগে তো মোর নিজেরই করা লাগবে। স্বামী যদি বাইরে কাজ করে আর মুই যদি ঘরে কাজ করি, তাহলে সমস্যাটা কোথায়? এখানে লেখাপড়া দিয়ে কে আমি আটকাইয়ে থাকবো? তবে একটা সময় মোর নিজের দ্বারা অনেক বেশি খারাপ লাগতো, অনেক বেশি কষ্ট লাগতো, নিজে নিজে অনেক বেশি কষ্ট পাইছি যে আসলে লেখাপড়া করলেই বুঝি সবারই চাকরি করা লাগে, কিন্তু না, আসলে লেখাপড়া করলে সবাই চাকরি করে না, সবার ভাগ্যে চাকরিও জোটে না। যে চাকরিটা মোর ভাগ্যে নাই, যে চাকরিটা আল্লাহ মোরে দেয় নাই, সেই চাকরির আশায় যদি মুই এই রকমের একবারে ঘরে বইয়া থাকি, তাহলে তো আর ছোট্ট একটা সোনার সংসার তো আর থাকলে না। যেহেতু মোর ছোট্ট সংসারটা একবারে মোর উপরেই নির্ভর করে, আর মুই সবসময় চেষ্টা করি মোর এই ছোট্ট সংসারটা কিভাবে সুন্দরভাবে থাকবে, কিভাবে যতটুকু পরিশ্রম দিলে আরো একটু সুন্দর হইবে। সবাই দোয়া করবেন আপনাকে তানিয়া আপার লেগে, আপনাকে সুখ দুঃখের এই ভিডিওগুলো শেয়ার করি। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।